ফাইনালি জাতীয় রাজনীতি নিয়ে আমরা যেটা বলতে চাই আপনাদেরকে সেটা হচ্ছে যে আমরা বোধ করছি যে নির্বাচনের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের উপরে আমরা বরাবরই আস্থাশীল ছিলাম ডিসেম্বর পঁচিশ থেকে শুরু করে জুনের জুন ছাব্বিশের মধ্যে উনি যে ওয়াদা দিয়েছিলেন তার ভিতরেই নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে তারিখটা এক্সাক্টলি না মাস আমরা জানি আগে এপ্রিলের কথা বলেছিলেন এখন ফেব্রুয়ারির কথা বলছেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের এই নির্বাচনের দিন তারিখ ঘোষণাটাকে আমরা স্বাগত জানাই এবং আমরা ওর ব্যাপারে আস্থাশীল তবে আমাদের বেশ কিছু জায়গা আছে উদ্বিগ্ন হওয়ার মতো সেটা হচ্ছে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি যেভাবে অবনতি হচ্ছে সেখানে নির্বাচনকালীন সরকার অথবা নির্বাচনের সময়ে বিরোধী দলীয় প্রার্থীরা অথবা বড় দলের বাইরে যারা নির্বাচন করছেন তারা আসলে নিরাপদে নিশ্চয়তার সাথে নির্বাচনের ক্যাম্পেইন করতে পারবেন কি না সেই ব্যাপারে আমরা যথেষ্ট উদ্বিগ্ন আমাদেরও যারা নির্বাচন করবার জন্য মাঠে আছেন কাজ করছেন আমরা প্রায় খবর পাচ্ছি এখনই ব্যানার ছিঁড়ে ফেলা ফেস্টুন ছিঁড়ে ফেলা পোস্টার ছিঁড়ে ফেলা তারপর নেতাকর্মীদেরকে হুঁশিয়ার দেওয়া ভয় দেখানো যে এরা কেন এলাকাতে ওই দল করে এই পরিস্থিতিটা আরও নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে আগামী নভেম্বর ডিসেম্বরের দিকে অতএব সেই জায়গাতে আমরা শঙ্কিত যে ভালো নির্বাচন করবার জন্য যেটা আমরা আশা করছি এবং অন্তর্বর্তীকালীন সরকার যেটা ওয়াদা করেছে যে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে সেই শ্রেষ্ঠ নির্বাচন হবার জন্য যে প্রস্তুতি সরকারের যেই পরিমাণ সিদ্ধান্তমূলক জায়গা দেখবার কথা ছিল সেইটা আমরা দেখতে পাচ্ছি না সারা বাংলাদেশের প্রশাসনের উপরে বিশেষ করে পুলিশ প্রশাসন আমলাতন্ত্র এই রাষ্ট্রীয় যন্ত্রের উপরে সশস্ত্র বাহিনী গোয়েন্দা সংস্থা এদের উপরে যে পরিমাণ কর্তৃত্বশীল হওয়ার কথা ছিল নিয়ন্ত্রণ হওয়ার কথা ছিল সেইটা আমরা গত এক বছরে দেখি নাই অতএব এই ধরনের সিদ্ধান্তহীন বাস্তবতা রেখে একটা ভালো নির্বাচনের আয়োজন কতটুকু করা সম্ভব সেই ব্যাপারে আমরা শঙ্কিত আমরা বোধ করছি এখনও ভালো সময় আছে অন্তর্বর্তীকালীন সরকার যদি ডিসাইসিভ হয় আগামী তিন চার পাঁচ মাসের ভিতরে বাংলাদেশে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করা সম্ভব রাজনৈতিক দলগুলো সবাই ওনাদেরকে সাহায্য করছে আমরা ওনাদের সাথে একসাথে কাজ করছি যে কিভাবে একটা গণতান্ত্রিক মূল্যবোধ রেখে একটা দায়িত্বশীল রাজনীতি করা যায় আমরা রাজনৈতিক প্রতিপক্ষ আকারে একজন আরেকজনের সাথে কিভাবে দ্বিমতের সাথে হলেও একটা রাষ্ট্র গঠন প্রকল্পে একসাথে কাজ করতে পারি সেইটা ঐকমত্য কমিশনে আপনারা দেখেছেন আপনার রাজনৈতিক দলগুলোর সাথে প্রতিনিয়ত বিতর্ক করেছি তর্ক করেছি আলাপ করেছি কিন্তু কাউকে বাপ মা তুলে গালি দিতে হয় নাই কাউকে পোস্টার ছিটতে হয় নাই কারো গায়ে হাত দিতে হয় নাই ধাক্কাধাক্কি করতে হয় নাই তাহলে যেই চর্চাটা আমরা ঐক্যমত্য কমিশনে মাসের পর মাস সপ্তাহ পর সপ্তাহ করে করতে পেরেছি সেইটা কেন তৃণমূলের রাজনীতিতে আমরা পারবো না আমরা বিশ্বাস করি যদি আমরা রাজনৈতিক দলগুলো সচেতন হই আন্তরিক হই এবং প্রশাসন সিরিয়াস হয় তাহলে এই ধরনের একটা ভালো নির্বাচনের পরিবেশ সারা দেশে তৈরি করা সম্ভব নির্বাচন কমিশনের দায়িত্বের ব্যাপারে আমরা বোধ করছি যথেষ্ট ঘাটতি আছে নির্বাচন কমিশন ইতিমধ্যে যেই যেই সংস্কার কাজগুলো করলে ভালো নির্বাচন হতে পারে তার অনেকগুলো কাজ তারা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছেন যদিও তারা রাজনৈতিক দলগুলোর সাথে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক সংলাপে বসা শুরু করেন নাই যেটা খুবই দুঃখজনক এক বছর হতে চলেছে নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে কথা না বলা শুরু করলে কি কি সংস্কার করা দরকার এই সংস্কারগুলো করতে চ্যালেঞ্জগুলো কি কি কে করবেন কতদিনের মধ্যে করবেন এবং এই করতে রাজনৈতিক দলগুলো কোথায় কোথায় আপনাদেরকে সাহায্য করবে সেই সংলাপ আলোচনা ছাড়াটা যদি আমরা এই সংস্কার অথবা নির্বাচনের কাজে এগোই সেইটা আমাদের কারো জন্য মঙ্গলজনক হবে না তাই আমরা বোধ করছি অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন যেই যেই সংস্কারগুলো খুব দ্রুত গতিতে করা দরকার সেগুলো করা উচিত এবং সেটা রাজনৈতিক দলগুলো অংশীজনের সাথে পরামর্শ আলাপ সাপেক্ষেই করা দরকার